Hi guys, আজ তোমাদের দেখাবো দক্ষিণ 24 পরগনা বিষ্ণুপুরের পৌষ সংক্রান্তি উপলক্ষে বিশাল বড় মেলা হয়। তো এই মেলাটা শুরু হয় পৌষ সংক্রান্তি গঙ্গাসাগরের স্নানের দিনে। এই বিষ্ণুপুরের মেলা দেখার জন্য দূর দূর থেকে অনেক লোকজন আসে এই মেলা দেখবে বলে। তোমাদের কাছে রিকোয়েস্ট করবো এই মেলার ভিডিওটি পুরো দেখো, নিশ্চয়ই তোমাদের খুব ভালো লাগবে। এই বিষ্ণুপুরের মেলাতে নতুন ও পুরানো লাইট, টিভি, কম্পিউটার, খাট, আলমারি, বিছানা, জুতো যা যা খুঁজবে সব নতুন ও পুরানো পাওয়া যায়। এই মেলাতে দেখতে পাওয়া যায় প্রচুর লোকজন ও দোকানের সমাগম। এই ভিডিওর মধ্যে তোমাদের দেখাবো এই মেলাতে কি কি বিক্রি হয় ও কত দাম রয়েছে খাট আলমারিগুলো।
100 টাকা সেল হলো 500, 100 টাকা, 100, 100, 100, 100 টাকা সেল হলো 500, 100 টাকা, 100, 100, 100। সেল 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 শুধু 100, 100, 100, 100, শুধু 100। Sell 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 500, 100 টাকা, 100 টাকা, 500, 100 টাকা, 100 টাকা সেল সেল সেল।
এই মেলাতে রয়েছে নতুন ও পুরানো কাঠের আলমারির দোকান। তো আমি এসেছি একটি পুরানো আলমারির দোকানে। এইখানে রয়েছে পুরানো শাল সেগুন কাঠের আলমারি, যা ৯,০০০ টাকা থেকে স্টার্টিং রয়েছে। তো 10,000, 12,000, 14,000 বিভিন্ন আলমারির দাম রয়েছে আলাদা আলাদা। সামনে যে গোলাপ ফুল আঁকা এত সুন্দর একটি আলমারি দেখতে পাচ্ছ, এই আলমারিটি তিনটে দরজা রয়েছে ও এটা টিনের আলমারি রয়েছে। এর দাম রয়েছে 13,500 থেকে 14,000 টাকার মধ্যে। এছাড়াও আশেপাশে যে মিডিয়াম শোকেস ও আলমারি দেখতে পাচ্ছ, এর দাম রয়েছে 6,500, 7,000, আলাদা আলাদা কোয়ালিটির আলাদা আলাদা দাম রয়েছে। এখন তোমাদের যে খাটগুলো দেখাচ্ছি, তো এই খাট ও বিছানার দাম রয়েছে 20,000, 25,000। এবার কাঠের ফারাক রয়েছে, আলাদা আলাদা কাঠের আলাদা আলাদা দাম রয়েছে। তো এখন এই মুহূর্তে যে খাটগুলো দেখাচ্ছি, এই খাটগুলো 25,000 টাকা দাম রয়েছে। এখন যে খাট বিছানাটা দেখতে পাচ্ছ, এই খাট বিছানাটার দাম রয়েছে 35,000 টাকা।
কিরম দাদা আছে দাদা?
দুটো দরজা টিনের যে আলমারিগুলো দেখতে পাচ্ছ, আকাশি কালার, নীল কালার, লাল কালার, এই আলমারিগুলো 9,000 টাকা দাম রয়েছে, 12,000 টাকা দাম রয়েছে।
কোনটা পছন্দ হয় বলুন, সেলাই ফেলাই টোটাল কমপ্লিট।
বিক্রি হয়ে গেছে, প্রায় আসছি, লেট হচ্ছে, ওরা লেট করবে না, টাকা ফিরে দিয়ে দিন। বিল আমার কাছে আছে, দেখেন। ওরা দেরি করবে না, আমার নৈহাটি থেকে গাড়ি আসতে দিচ্ছে না, আমি কি করবো? ওনার সঙ্গে ঝগড়া করবো? সকালবেলা তোমার সামনে দেখেন।
সব পুরানো চেয়ার টেবিল, পুরানো চেয়ারগুলো বেশ ভালো ডিজাইন আয়েগা। এখানে দেখো যে গ্রিল লাগানো পুরানো জানলাগুলো রয়েছে, এই গ্রিল লাগানো পুরানো জানলাগুলোর দাম 3000 3500 টাকা। এখানে যে কাঠের আলনাগুলো দেখতে পাচ্ছ, এই আলনাগুলো 1500 2000 টাকা দাম রয়েছে। এই হচ্ছে মেন স্পেশাল খাট ও বিছানার দোকান। এই রকম খাট ও বিছানার দোকান বিষ্ণুপুরের মেলাতে অঢেল রয়েছে। তো এখানে দেখো কি সুন্দর ডিজাইন করা রয়েছে খাটের। এটা একটি বক্স খাট রয়েছে। এই বক্স খাটগুলোর দাম রয়েছে 55 থেকে 60 হাজার টাকা।
পুরোনো গুলোই ভালো,
হয়তো ভুল করে গেছে,
একটু আগে ঠিকঠাক করে নিলে
পরে বাদ দিয়ে।
হ্যাঁ, যেটা কি কিনতে চাই আলমারি।
তো এখানে দেখতে পাচ্ছ এই যে ক্যাম্পখাট টাইপের মতো রয়েছে গদি, এগুলো 2500 টাকার মতো দাম রয়েছে। এই যে আলমারিগুলো, এগুলো হচ্ছে 9500 টাকা দাম রয়েছে। এটা তিনটে দরজা আছে, এর দাম আছে 13,500 টাকা।
হাত মাপবো না, হাত মাপলে দেশে যাবে। আর সবার হাত সমান, তোমার হাত।
এখানে দেখো সুন্দর সুন্দর টুল ও পিঁড়ে বিক্রি হচ্ছে, যা আমার খুব পছন্দ হয়েছে। তো টুলগুলোর দাম রয়েছে 180 টাকা আর পিঁড়েগুলোর দাম রয়েছে মাত্র 60 টাকা। এখানে দেখতে পাচ্ছ ছোট বড় গ্রিল লাগানো পুরানো পুরানো সব জানলা রয়েছে। এই জানলাগুলোর বিভিন্ন বিভিন্ন দাম রয়েছে বিভিন্ন বিভিন্ন সাইজে। ছোট জানলাগুলো 2000, 2500, বড় জানলাগুলো 3000, 3.5 ও বিভিন্ন আলাদা আলাদা দাম রয়েছে। তো তোমাদেরকে একটু দাম দর করে কমিয়ে নিতে হবে। হেভি ডিজাইন তো খাটের, মশারি টাঙানো যাবে। এই যে জালগুলো বিক্রি হচ্ছে, এই জালগুলো 800 টাকা থেকে শুরু রয়েছে। ছোট বড় ও মাঝারি কোয়ালিটির বিভিন্ন কোয়ালিটির জাল রয়েছে। মানে 800 টাকা থেকে পুরো 1500, 2000, 2500 বিভিন্ন দামের জাল রয়েছে।
আসুন দাদা, আসুন দিদি, 5 টাকার বিনিময়ে দুটি জিনিস আপনাদের জন্য এনেছি। 5 টাকার বিনিময়ে।
সামনে যে পুরানো পুরানো ল্যাপটপগুলো দেখতে পাচ্ছ, এই ল্যাপটপগুলো 5000, 4000 বিভিন্ন দাম রয়েছে আলাদা আলাদা।
ধামাকা লটারি, ধামাকা লটারি পাবেন।
ঘুরতে পারো, ঘুরতে পারো, ওদিকে ঘুরতে পারো।
মাত্র 5 টাকা।
এরা এত পাবে না, ওদিকে টুকিটাকি হবে, মানে থোড়া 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 থোড়া।
আসুন দিদি, দেখে যাও, 5 টাকার বিনিময়ে এনেছি আমরা কিছু জিনিস, সঙ্গে সঙ্গে খেলা, সঙ্গে সঙ্গে পুরস্কার। টিকিটের মূল্য আপনি আপনার ভাগ্যকে যাচাই করুন। টিকিটের মূল্য মাত্র 5 টাকা। 5 টাকার বিনিময়ে আপনিও পেতে পারেন প্রচুর খুবই আকর্ষণীয় পুরস্কার। সঙ্গে সঙ্গে খেলা, সঙ্গে সঙ্গে পুরস্কার। 5 টাকার বিনিময়ে আপনি হতে পারেন
দাদা ফ্যানগুলো কিরম দাম? এই টেবিল ফ্যান 600।
ধামাকা লটারি, ধামাকা লটারি পাবেন 5 টাকা। সঙ্গে সঙ্গে খেলা, সঙ্গে সঙ্গে পুরস্কার। কোনো নাম্বার দেওয়া আছে, নিয়ে যাবে। সঙ্গে সঙ্গে খেলা, সঙ্গে সঙ্গে পুরস্কার। টিকিটের মূল্য মাত্র 5 টাকা। আসুন দাদা।
এখানে যে সাইকেলগুলো দেখতে পাচ্ছ, এই সাইকেলগুলো সবই পুরানো সাইকেল রয়েছে, বাচ্চাদের ও বড়দের। তো এই যে বাচ্চাদের সাইকেলগুলো, এই বাচ্চাদের সাইকেলগুলো ছোট বড় সব আলাদা আলাদা দাম আছে। তো সোজা হ্যান্ডেল যে ছোট ছোট বাচ্চাদের সাইকেল, এই সাইকেলগুলো 1200 টাকা, 1600 টাকা, 1800 টাকা এরম দাম রয়েছে।
ভালো বলতে 1500 টাকা। এই নীলটা তো না, এটা কিন্তু ওর জন্য, ওনার জন্য ঠিক হবে, ওনার ছেলের জন্য।
হ্যাঁ হ্যাঁ, বলে 1500 টাকা দাম বলতে যায়।
এখানে দেখো অজস্র পুরানো সাইকেল রয়েছে। এখানে বড়দের ছোটদের সব রকম লেডিস সাইকেল রয়েছে, পুরানো ও কিছু কিছু হালকা নতুন রয়েছে, বেছে নিতে হবে। তো এই যে বড়দের লেডিস সাইকেলগুলো রয়েছে 2600 টাকা, 2400 টাকা, ও বাচ্চাদের ছোট ছোট সাইকেলগুলো রয়েছে 1400, 1600, ও আলাদা আলাদা দাম রয়েছে। তো তোমাদেরকে বেছে নিতে হবে। এতগুলো তো সাইকেল রয়েছে, পুরানো ভালো খারাপ, তার মধ্যে থেকে বেছে নিতে হবে। তো এই যে টেডিগুলো দেখতে পাচ্ছ, এই যে ছোট ছোট টেডিগুলো, এই টেডিগুলোর দাম 150 টাকা।
এই প্রচার গাড়িতে
RMO doctor ও সার্জেন্টের আবাসিক নার্সিং হোম।
মথুরাপুরে ক্রিস নার্সিং হোমে স্বল্প খরচে।
শুক্রবার আসছে বাড়ি।
এইগুলো কটা করে?